তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। অ্যাকচুয়ালি গুড ইভিনিং বলাটা ভুল হবে, এখন রাত হয়ে গেছে অনেকটাই, প্রায় বারোটা বাজতে চললো। তো বন্ধুরা, আমি হঠাৎ করে এই ভিডিওটা নিয়ে আসছি একটাই কারণে, কারণ হচ্ছে একটা ভিডিও আমি দেখছিলাম, সেটা হচ্ছে অনেক বড় একজন ইউটিউবারের, ap vlogs নাম, ap vlogs. অনেকেই তোমরা দেখো, এই ওই চ্যানেলটাকে সাপোর্ট করেছো, অনেকে ওর ভিডিও দেখো। তো যারা দেখো তারা তো সব কিছুই জানো যে কী ব্যাপার কী না। যারা দেখো না তাদের জন্য বিশেষ করে আমি এলাম এই ভিডিওটা নিয়ে। ওই দিদি ভাইয়ের একমাত্র ছেলে আয়ুষ নাম ছেলেটার, আয়ুষ। তো ওর একটা খুব কঠিন রোগ ধরা পড়েছে, যেটার নাম হচ্ছে থ্যালাসেমিয়া। তো দিদিভাই আর দাদাভাই দুজন মিলেই খুব দৌড়াদৌড়ি করছে ওকে ঠিক করবার জন্য, বা ওকে একটা ভালো ট্রিটমেন্ট দেওয়ার জন্য, বা ও যাতে সুস্থ হয়ে ওঠে সেই জন্য। কিন্তু যেখানেই যাচ্ছে সেখানে গিয়ে নিয়ে একই জিনিস, একই প্রবলেমের ফেস করতে হচ্ছে, যেটা সেটা হচ্ছে যে যেখানে ডাক যাচ্ছে সেখানে গিয়ে নিয়ে ডাক্তার বলছে যে এই রোগটা হচ্ছে এমন একটা রোগ, মানে এটা ব্লাড দিয়ে যেতে হবে, যতদিন বাঁচবে তাকে ওকে ব্লাড দিয়ে যেতে হবে, ব্লাড ছাড়া ও বাঁচতে পারবে না। মানে মানে এখন বর্তমানে ওর ছ বছর বয়স, তো ছ বছর বয়সে ওর প্রতি মাসে এক বোতল দু বোতল করে ব্লাড লাগছে এই মুহূর্তে। আর যারা বড় বড় ডাক্তার অনেক বড় বড় জায়গায় গেছে, চেন্নাই, দিল্লি ফিল্লি এই সকল জায়গায়, তো তারা দেখেছে, দেখে নিয়ে চেক আপ করেছে, চেক আপ করে নিয়ে বলেছে হয় এক ওকে ব্লাড দিয়ে যেতে হবে প্রতি মাসে যতদিন বাঁচবে, otherwise B M T, bone marrow transplant, এই একটা ট্রিটমেন্ট আছে যেটা দিয়ে ও ঠিক হলেও হতে পারে। ডাক্তাররা চান্স নিয়েছে নব্বই পার্সেন্ট চান্স আছে যে ঠিক হয়ে যাবে, টেন পার্সেন্ট রিস্ক আছে, ঠিক আছে, মানে হতেও পারে নাও হতে পারে। তো নাইনটি পার্সেন্ট চান্স আছে যে ঠিক হয়ে যাবে। এরপর ডাক্তাররা টার্মস অ্যান্ড কন্ডিশন কীরকমভাবে দিয়েছে না, বিলো দশ বছর মানে টেন ইয়ার্স, দশ বছরের মানে দশ আয়ুষের দশ বছর হওয়ার আগে যদি ওর বিএমটি মানে বোন ম্যারো ম্যারো ট্রান্সপ্লান্ট অপারেশনটা করে দেওয়া যায়, তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা সাকসেস হয়ে যায়, ঠিক আছে। আর যদি দশ বছরের পরে হয় তাহলে যত বয়স বাড়বে বা ইন ফিউচার যদি পরে হয়, মানে দশ বছরের পরে হয়, তো যত বয়সটা বাড়বে তত কিন্তু এটা চান্স মানে ঠিক হওয়ার চান্স ততটাই কম, ঠিক আছে। তো সেই জন্য ডাক্তারবাবুরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব এই ট্রিটমেন্টটা যেন করিয়ে নেওয়া হয়, যদি আয়ুষকে তারা ভালো করতে চায়।
এখন মুশকিলটা হয়ে গেছে দিদিভাইদের কাছে। দিদিভাইরা যথেষ্ট জনপ্রিয় একজন ইউটিউবার, ঠিক আছে, বাট লাস্ট দু বছর ধরে যতটুকুই ইউটিউব থেকে দিদিভাইদের ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমি ডেসক্রি আমার ডেসক্রিপশানে দিদিভাইয়ের এই ভিডিওর যে ভিডিওটা দেখে নিয়ে আমি এই ভিডিওটা বানাবার একটা প্রচেষ্টা করছি, তো সেই ভিডিওর লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা যারা পারবে তারা দেখে নিও। তো মানে দিদিদের ভিডিওটা দেখে নিয়ে আমি আমার নিজেরই খুব খারাপ লাগছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। মানে একজন বাবা মায়ের ক্ষেত্রে একমাত্র সন্তান, তার যদি এরকম কিছু একটা হয়, বাবা মায়ের উপর যে কী ঝড় যায় সেটা সত্যিই মানে বোঝানো অসম্ভব। দিদি দাদা, তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, এই সময় তোমরা ভেঙে পড়ো না, আমরা আছি সবাই, আমরা ছোটো বড়ো ইউটিউবার যারা যারা যতজন আছি, যারা যারা তোমাদেরকে দেখি, যতটা সম্ভব হবে আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের হেল্প করব। আর আমি সবাই মানে আমাদেরকে ভিডিও যারা দেখো তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে ওই ভিডিওটা দেখো, দিদিভাইয়ের কমিউনিটিতে দিদিভাইয়ের স্ক্যানার দিয়েছে, যদি যাদের যতটুকু সম্ভব। কারণ দিদিভাই আর একটা জিনিস আমার দেখে খুব ভালো লাগলো, দিদিভাই একদম মুখের উপর বলেই দিচ্ছে যে আমার ওই ক্ষমতা নেই যে ওই খরচাটা মানে চালাবার মতন। মানে এখনও পর্যন্ত দিদিদের ইউটিউবে দাঁড়ানোর পরেও ওই একটা যে অ্যামাউন্ট ডাক্তারবাবুরা বলেছে যে মোটামুটি সত্তর থেকে আশি লাখ টাকা নিয়ে নামতে হবে, তাহলে গিয়ে, কারণ হচ্ছে ওই ট্রিটমেন্টটা হওয়ার পরেও বলছে মাসে প্রতি মাসে মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মেডিসিন লাগবে, ঠিক আছে, আয়ুষের। তো আয়ুষের যদি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার মেডিসিন লাগে, তো তোমরা নিজেরাই মানে চিন্তা করে নিতে পারো যে মোটামুটি ট্রিটমেন্টটা, টোটাল ট্রিটমেন্টটা, টোটাল যে প্যাকেজটা হবে সেটাতে কত দিনের প্যাকেজে কত টাকা খরচা হতে পারে। তো সেই জন্য দিদিভাই আমাদের সবার কাছেই একজন মা হয়ে সবার কাছেই সাহায্য খুঁজেছে, আর আমাদের সবার উচিত দিদিকে এই সময় সাহায্য করা। কারণ অনেক দিন আগে একটা সিনেমাটার নামটা ঠিক মনে পড়ছে, ও হ্যাঁ ইয়েস মনে পড়েছে, জয় হো, সলমান খানের একটা সিনেমা আমার খুব মনে পড়েছে যে মানে তুমি যদি পারো তো তিনজনকে হেল্প করো, ওই তিনজনকে বলো যেন তা ওরা যেন প্রত্যেক তিনজনকে হেল্প করে। তো ঠিক এরকমভাবে আমি সবাইকে বলতে চাইছি, মানে যদি এই সময় তোমরা দিদিভাইকে হেল্প করো, তাহলে দিদিভাইয়ের পুরো মানে আয়ুষের জন্য যে পুরো ট্রিটমেন্টের যে খরচাটা সেটা পুরোটা দিদি চালিয়ে নিতে পারবে। আর দিদিভাইয়ের মানে দিদিভাই দাদাভাই দুজনেরই অবস্থা দেখে নিয়ে এত খারাপ লাগছে, দিদিভাই তো কথা বলতে পারছে না, তোমার ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবে যাদের যাদের মনে হবে।
আর আমি সবাইকেই রিকোয়েস্ট করবো, আমিও হাত জোড় করে রিকোয়েস্ট করছি, দিদিভাইও হাত জোড় করে রিকোয়েস্ট করেছে, সবাই হাত জোড় করে রিকোয়েস্ট করেছে, দিদিভাই দাদাভাই, আমিও হাত জোড় করে রিকোয়েস্ট করছি, যারা আমাদেরকে দেখো তারা চেষ্টা করো, বেশি না, দিদিভাই বলেছে ম্যাক্সিমাম পঞ্চাশ টাকার বেশি কারো কাছ থেকে যেন না পাঠাতে। আমরা সত্যি কথা দিদিভাই যেটা বলেছে আমি সেটাই রিপিট করছি, যে আমরা প্রতিদিনই এটা ওটা করে ঘুরে ফিরে কারোর দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা নষ্ট হয়, ঠিক আছে, আমরা ফালতু নষ্ট করে ফেলি। তো একদিন যদি সেই টাকাটা নষ্ট না করে যদি তোমরা দিদিভাইকে ডোনেট করে দাও, তাহলে কারোর একজন জীবন ফিরে পাবে, কোনো মা তার সন্তানের ট্রিটমেন্ট চিকিৎসা করাতে পারবে। তো আমিও হাত জোড় করে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, যাদের যতটুকু সম্ভব, বেশি না, পঞ্চাশ টাকার মধ্যেই তোমাদের চার্জ যতটুকু ক্ষমতা সে ততটুকুই ডোনেট করো। দিদিভাইয়ের কিউআর কোড দেওয়া আছে দিদিভাইয়ের চ্যানেলে, কমিউনিটিতে, ওখানে গিয়ে নিয়ে তোমরা কমে ইয়ে কিনা কিউআর কোড থেকে পেমেন্ট করতে পারো। ওখানে তোমাদের দিদিভাইয়ের ব্যাংকের ডিটেলস, যাবতীয় ডিটেলস ব্যাংকের দেওয়া আছে। তো আমি সবাইকে এটাই রিকোয়েস্ট করবো যে দেখো, যদি আমরা মানুষ হয়ে কোনো মানুষের পাশে না দাঁড়াতে পারি তাহলে মানুষ জীবনটা ব্যর্থ আমার মনে হয়। আমি পার্সোনালি দিদিভাইকে চিনি না, কোনোদিন কথাও হয়নি, ভিডিও দেখি মাঝে মধ্যে দিদিভাইয়ের। এই ভিডিওটা হঠাৎ করে দেখলাম যে কী ব্যাপার, টাইটেলটা দেখে নিয়ে আমি ক্লিক করলাম, তো পুরোটা শুনলাম, পুরোটা দেখেছি আমি। পুরোটা দেখার পরে নিয়ে আমার খুব খারাপ লাগলো, সেই জন্য আমি এই ভিডিওটা বানালাম। আর তুমি যদি তোমরা যদি সবাই জিজ্ঞাসা করো যে ঝিলিক নেই কেন, আমার সাথে তো প্রত্যেকবার ঝিলিক থাকে, তো ঝিলিক নেই কেন? তো ঝিলিক নেই এই কারণে যে ঝিলিকেরও শরীরটা ঠিক নেই, আর বুঝতে পারছো ওর শরীরটা ঠিক নেই বলে আমি ওকে বলে দিয়েছি যে তুমি শুয়ে পড়ো, তোমাকে রাত জাগতে হবে না। ওই যে বললাম বারোটা সাড়ে বারোটা বাজছে এখন মোটামুটি। তো যেহেতু এত রাত হয়ে গেল, তো আমি ভিডিওটা দেখছিলাম, তো সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি বা ওকে বলে দিয়েছি তোমরা তুমি ঘুমিয়ে যাও, আমি ভিডিও করবো, আমি ভিডিওটা দেখে নিই তারপরে আমি ভিডিও একটা বানাবো। তো আমি এই ভিডিওটার জন্যে আমি ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। যে ও আমাকে বললো যে দিদিভাইয়ের খুব অসুবিধা, সেই জন্য ওটা আমাদের সবাইকে যারা বন্ধু আমাদেরকে যারা দেখে তাদেরকে যদি কিছু জনের যদি সাহায্য পাওয়া যায় তাহলে দিদিভাইয়েরও ভালো হবে। আমি বললাম একদমই ঠিক। তো আমি ভিডিওটা দেখলাম, সত্যি কথাই তাই যে আমি সবাইকেই বলবো যে প্লিজ দিদিভাইয়ের পাশে থেকেও দিদিভাইকে একটু সাহায্য করো। আর মানুষ হয়ে জন্ম নিয়ে যখন জন্মেছি তখন মানুষের মানুষের পাশে থাকা, মানুষের মতন কাজ করা দরকার। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদেরকে আমার ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, দিদিভাইয়ের কমিউনিটি বক্সে দিদিভাইয়ের পেটিএম, গুগল পে সব নম্বর দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে। যদি কারোর মনে হয় যে দেয়া উচিত, দান করা উচিত। একদিনের কোনো খরচাপাতি বাঁচিয়ে নিয়ে দিদিদেরকে দেওয়া উচিত, অবশ্যই দিও, এটা তোমার পুণ্য হবে, ঠিক আছে? কারণ একজন মায়ের তার নিজের কোল, কোলের বাচ্চা, মানে নিজের আয়ুষ বাবা জীবন এত কিউট, ধারণার বাইরে। তো ওই রকম একজনকে সবসময়ের জন্য পাবে তোমরা। তো আর দিদিভাই খুব ভালো, ঠিক আছে? দিদিভাইয়ের খুবই ভালো, মানে অহংকার নেই একদমই। আমার সব থেকেই যেটা ভালো লাগে, সবার সঙ্গে মেশে, সবার সঙ্গে কথা বলে, সব কিছু ভালো। তো সেই জন্য আমি তোমাদের সবাই কাছে রিকোয়েস্ট করছি যে যার যতটুকু সম্ভব প্লিজ হেল্প করো সবাই, সবাই সবার পাশে থেকো। আর চলো বন্ধুরা, যদি ভিডিওটা তুমি দেখছো শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটাকে শেয়ার করো, যাতে আমার না, যাতে দিদি ভাইদের হেল্প হতে পারে, যাতে কারো হেল্প হতে পারে। হেল্প যত মানুষের হেল্প করবে তত সব ভগবান তোমার হেল্প করবে, ঠাকুর তোমাদের হেল্প করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, টাটা, গুড নাইট।